নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। আর এখন চলে এসেছি গঙ্গাধরপুর বিএড কলেজ, ওখানে যে কালী পুজোটা হচ্ছে, ঠিক আছে, যেখানে জয়গুরু মিউজিক এসছে। আর এখানে সামনে মায়ের পূজা মণ্ডপ আছে, আর সামনেই পাশে মাঠে দিয়ে বক্সের সেট আপটাও আছে। তো চলো গিয়ে দেখাই, প্রথমে মায়ের পূজা মণ্ডপটা সামনে আছে, সেটাকে দেখাচ্ছি মায়ের পূজা মণ্ডপটা এবং মায়ের প্রতিমাটাকে। তারপর নিয়ে যাও যেখানে বক্সের সেট আপটা চলছে। তো চলো আপাতত সামনে মন্দির আছে, যাওয়া যাক। তো বন্ধুরা এই হচ্ছে সামনে মায়ের পূজা মণ্ডপ এবং সামনে মা বিরাজমান, ঠিক আছে। আর ওদিকে বক্সের সেট আপ বাজছে। তো চলো প্রথমে মায়ের প্রতিমাটা তোমাদের দেখাই, তারপর নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এইখানে মায়ের পূজা মণ্ডপ এবং প্রতিমা, আর এই যে তার পাশে মাঠে বাজছে, দেখতে পাচ্ছ এই যে মেশিন সেট আপ এখানে, তার পাশেই বক্সের সেট আপ, আর মাথায় একটা জয় শ্রীরামের ঝান্ডা লাগানো আছে। তো বন্ধুরা মাঠেই চলছে জয়গুরু মিউজিক, আর পাশেই মেশিন সেট আপ, ঠিক আছে। আর এই লোকেশান পারফেক্ট লোকেশান যাকে বলা যায়। এই যে পাশে দেখতে পাচ্ছ গঙ্গাধরপুর বিএড কলেজ, আর তার পাশে মাঠে কালী পুজো হচ্ছে, ঠিক আছে। তো চলো প্রথমে নিয়ে গিয়ে মেশিন সেট আপটা তোমাকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই হচ্ছে জয়গুরু সাউন্ডের মেশিন সেট আপ, যে মেশিন সেট আপটা আজকে কন্ট্রোল হচ্ছে। এই যে এগুলো দেখতে পাচ্ছ র্যাক বাজানোর জন্য কয়েকটা মেশিন আছে, মিডিলে দুটো সিএ গুড়ি আছে।